মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন মধ্যমগ্রাম হাই স্কুলের একেবারে গেটের সামনেই এক ব্যক্তির হাতে বোমা, ব্যাগ ভর্তি বোমা। সেই বোম বিস্ফোরণ হয়ে গুরুতর আহত ওই ব্যক্তি। তাকে বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। ঘটনাস্থলে মধ্যমগ্রাম থানার পুলিশ, বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস সহ এসডিপিও বারাসাত বিদ্যাসাগর অচিং আনন্দ। পুলিশের তরফ থেকে ঘটনার বিবরণ দিতে কোনো রকম রাজি নয় এই মুহূর্তে। এমনকি সংবাদ মাধ্যমকে ছবি তুলতেও মানা করা হয় প্রথম অবস্থায়। তদন্তের স্বার্থে সাংবাদিকদের সহযোগিতা করতে বলা হয়, কারণ ঘটনাস্থলে এখনও বোম থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যে ঘটনা ঘটে তা মধ্যমগ্রামের কাছে একেবারে নতুন। আশেপাশের এলাকায় এমন ঘটনা ঘটলেও শহর মধ্যমগ্রামে এমন ঘটনা শোনা যায়নি। বম ডিসপোজাল টিমকে খবর দেওয়া হয় সাথে সাথে। তারা আসার পরই ঘটনাস্থল থেকে ওই ব্যাগ উদ্ধার করা হবে। ঘটনাস্থল পুলিশ ঘিরে রেখেছে। আহত ব্যক্তির চিকিৎসা চলছে বারাসাত হাসপাতালে, তার অপারেশন করা হচ্ছে বলেও জানা যায়। ঘটনাস্থলে আসে বোম স্কোয়াড টিম। অবশেষে ব্যাগ খোলা হয় যাবতীয় নিরাপত্তা বজিয়ে রেখে। ব্যাগ খোলা হলো, তেমন কিছু পাওয়া যায়নি। মোবাইল চার্জার, ইলেকট্রিক্স গেজেট এবং জামা প্যান্ট ছাড়া আর কিছু পাওয়া যায়নি বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার। পুলিশ সূত্রে জানা যায়, আহত ব্যক্তির নাম সচ্চিদানন্দ মিশ্রা, বয়স 25 বছর, বাড়ি উত্তরপ্রদেশে বলে জানা যায়।
এখনই খুব বেশি কিছু বলা যাবে না, আমাদের এক্সপার্টরা দেখছে। এটা নিয়ে প্যানিক হওয়ারও কোনো কারণ নেই। দেখছি কি আছে ব্যাপারটা, এখনই কিছু বলতে পারবো না, কারণ এখন বলাটা খুব টু আর্লি কিছু বলার জন্য।
ব্যাগের থেকে কিছু উদ্ধার হয়েছে?
না না, সেরকম কিছু না, এক্সপার্টরা দেখেছে, ওর জামা কাপড় ছাড়া বিশেষ কিছু নেই ব্যাগে। একজন ইনজিওর্ড হয়েছে বলেই আমরা জানি, তাকে আমরা হসপিটালে পাঠিয়েছি, দেখা হচ্ছে কি দেখতে আছে ব্যাপারটা।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।